আগের একটা ভিডিওতে বলেছিলাম পহেলা বৈশাখের দিনটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, পহেলা বৈশাখের দিন তো আর ঘর থেকে বের হতে পারিনি।
তবে গতকালকে মেয়ের স্কুলে পহেলা বৈশাখের খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল এবং সেখানে গিয়েছিলাম। মেয়েকে আমি আমার বিয়ের আগের গল্পগুলো শুনিয়েছিলাম, বলেছিলাম যে বিয়ের আগে পহেলা বৈশাখে প্রায় সময় শাড়ি পরে কিন্তু বের হতাম।
ব্যাস, সে কথা শোনার পর থেকে তার মনের মধ্যে একটাই চিন্তা ভাবনা, সেও পহেলা বৈশাখে শাড়ি পরে যাবে তার স্কুলে।
আগের দিন রাতে আমার সাথে ও খুবই ঝগড়াঝাটি হলো, কারণ আমি ওকে বলেছি একটা সাদা ড্রেস পরে পরতে, মানে এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু পরে গিয়েছিল, বাট আমার মেয়ে কোনোভাবে এই ড্রেসটা পরতে রাজি ছিল না। কারণ একটাই, আমি বিয়ের আগে পহেলা বৈশাখে শাড়ি পরে পরে বের হয়েছি, এখন ও কেন জামা পরে বের হবে, ওকেও শাড়ি পরে বের হতে হবে। ওদের স্কুলের উৎসবটা একদম একদিনের মধ্যে কিন্তু দিয়ে দিল, তো এই জন্য কিন্তু আর প্রিপারেশনও নিতে পারেনি। ওর জন্য যে শাড়ি, ব্লাউজ, পেটিকোট এগুলো নিব, যদিও বাসায় ওর দুটো শাড়ি রয়েছে, বাট শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ, পেটিকোট কিছুই নেই। আর এই যে ভিডিওতে আমার ছোট্ট বাবাটাকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপুরা মাশাআল্লাহ বলে দিবেন আমার ছেলেটাকে, আর আমার ছেলেটার জন্য অবশ্যই দোয়া করবেন। এদিকে যেটা বলছিলাম আর কি, অনেক বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে কিন্তু সাদা ড্রেসটা পরালাম আর চুড়ি টুড়িও ম্যাচিং করে পরিয়ে দিলাম। এবার মেয়ে কিন্তু খুবই খুশি। বাবার সাথে সকালে নাস্তাটা করে কিন্তু ও স্কুলে চলে যায়, ওর বাবাই কিন্তু ওকে স্কুলে নিয়ে যায় আর আমি গিয়ে নিয়ে আসি। এদিকে আমিও ভেবেছিলাম একটু সাদা ড্রেস পরে যাব ওর স্কুলে, বাট আমি আর কাজের জন্য পারিনি, মানে সময় হয়নি আমার সাদা ড্রেস পরার। তো প্রতিদিনের মতো একটা বোরখা পরে কিন্তু চলে গিয়েছিলাম। যাই হোক, ওর স্কুলে কিন্তু আমি পৌঁছে গিয়েছি আর ওর স্কুলটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে কিন্তু অনেক ভালো লাগলো। এদিকে আমার মেয়েরও ছুটি হয়ে গেল, ওদের ক্লাসও হচ্ছিল আবার বাইরে প্রোগ্রামও হচ্ছিল। তো ক্লাস ছুটি পরে ও ক্লাস থেকে বের হলো আর আমি ওর জন্য দাঁড়িয়েছিলাম। ক্লাস থেকে বের হয়ে আমার মেয়ের মুখ কালো হয়ে গেল আমাকে দেখে, বললো তুমি কেন সাদা ড্রেস পরোনি? এবার ওরে কোনো মতে বুঝলাম কি আর করা বলেন, বাচ্চা বলে কথা। তো এই যে দেখুন এবার কিন্তু খুবই খুশি আর ভিডিও করার জন্য একদমই রেডি। আমাকে বলতেছে মাম্মা আমি অনেক অনেক ছবি তুলবো, ভিডিও করব তোমার পেজের জন্য, তোমার চ্যানেলের জন্য। তো এভাবে বেশ কয়েকটা ছবি তুললাম, ওর ওর বন্ধুদের সাথে ওর কিছু ছবি তুললাম। যাই হোক, কিছু স্টলে বসেছিল, একটা ছিল কসমেটিক্সের স্টল, একটা ছিল খাবারের স্টল, আর অন্যান্য স্টলগুলোতে বাচ্চাদের হাবিজাবি খেলনা।
ছিল
আর এই খেলনার দোকানটা দেখে আমার মেয়ে পুরাই এক্সাইটেড হয়ে গেছে, ওরা তো সব খেলনা কিনে দিতে হবে।
বাসায়
যত খেলনাপাতিই থাকুক না কেন বাইরে গেলে ওর খেলনা কিনতে হয়, ওকে কোনো মতে বোঝানো যায় না। ওর বাবার সাথে গেলে তো ওর বাবা কিনে দেয়, বাট আমার সাথে গেলে আমি কিন্তু কিনে দেয় না, যতই কান্নাকাটি করুক না কেন। তবে ওই দিন ওর বাবা আমাকে রিকোয়েস্ট করে গিয়েছিল মেয়ে কিছু চাইলে ওকে যেন আমি কিনে দিই, ওকে যেন কান্নাকাটি না করাই।
তারপর
স্কুলটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, আমার কিন্তু ওদের এই সাজানোটা বেশ ভালো লেগেছে। আর এদিকে একটা স্টলে দেখলাম কিছু আপু মেহেদি নিয়ে বসে আছে, মানে মেহেদি লাগাবে। আর আপুগুলা গরমে একেবারেই অস্থির, হাতে যা পাচ্ছে তাই দিয়ে বাতাস করতেছে। আর একটা আপু দেখতেছি এখানে বাচ্চাদের কিছু গেঞ্জি আর কিছু আর বড়দের কিছু টি শার্টস ফতুয়া বিক্রি করতেছিল। আর এদিকে একটা স্টলে কিছু ছোটখাটো খেলনা ছিল, কলম ছিল, পেন্সিল ছিল, আর ছিল ছোটখাটো কিছু জুয়েলারি, যা দেখে আমার কিন্তু ভালোই লেগেছে। আমার এসব জিনিসপত্রগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। জুয়েলারি কালেকশনগুলো কিন্তু অত বেশি খারাপ ছিল না, সুন্দরই ছিল, তবে প্রাইসটা একটু বেশি মনে হয়েছিল আমার কাছে।
আর এই স্টলটা কিন্তু খুব সুন্দর, দেখুন উপরটা কি সুন্দর খড় দিয়ে সাজানো ছিল। খাবারের স্টল, আর এখানে যত খাবার এনেছিল সবই মোটামুটি সেল হয়ে যাচ্ছিল। তো খাবারের মধ্যে ছিল চিকেন, তারপর ছিল বিরিয়ানি, কেক, আরও বিভিন্ন ধরনের পিঠাপুলিও ছিল। বাস দেখতে কিন্তু সুন্দরই লেগেছিল।
এই
এদিকে মেয়েকে একটা বক্স কেক কিনে দিয়েছি, আর ও বসে বসে খাওয়া শুরু করছে। কেকটা নাকি খেতে একটু মজা ছিল না। আমার তো এই ছিল মেয়ের স্কুলে পহেলা বৈশাখের প্রোগ্রাম। কেমন লেগেছে আপুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাসায় চলে আসছি আমি, বাসায় এসে রান্না বান্নাও শেষ করে ফেলেছি। তো রান্না করেছিলাম আলু দিয়ে তিত করলা ভাজা, আর সাথে ছিল চিকেন। সবগুলো রান্না করে কিন্তু আমি একটু ভিডিও করেছি। তখন খুব তাড়াহুড়া থাকে রান্না বান্নার কাজে, তখন কিন্তু ভিডিওটা করা হয় না, কারণ ভিডিও করতে গেলে অনেকটাই সময় নষ্ট হয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছেন বাবা ছেলের অসাধারণ সুন্দর একটি মুহূর্ত। যাই হোক, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লেগেছে পুরো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।